মা,
কাটো ওই বসে হ্যাঁ
মা তাহলে আজকে এই বাটা মাছ আনা হয়েছে তো, জোগাড় হয়ে গেছে আপনার, পেঁয়াজ টিয়াজ লঙ্কা কাটা সব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি এই করেন, আলু তাহলে আজকে আলু দিয়ে করার দরকার নেই, আলু দিয়ে আজকে আলু বাদ দিয়ে এই পাতা আনছি।
হ্যাঁ
হ্যাঁ, পাতায় বাটা মাছ করে দেন। হ্যাঁ,
হ্যাঁ বসে দেওয়াই না একটু একটু। হ্যাঁ
বাইরে হ্যাঁ ঠিক করতো। আর করতো না, ওটা ঠিক আছে।
এটা তুই খেলবি ডুগডুগি বাজাবি এটা দিয়ে?
হ্যাঁ
একটু ডুগডুগি বাজাতাম আমরা ছোটোবেলায়, এই যে এইগুলো দিয়ে, জানিস তো।
দাও।
দাঁড়া একটা ডুগডুগি বানিয়ে দিই তোকে তাহলে। এইটুকু হয় ডুগডুগি, আর একটু বড় করলে ডুগডুগিটা বাজে না মা? তো ঠাকুমাও বানাইছে, জিজ্ঞেস কর ডুগডুগি। হ্যাঁ, তো ঠাকুমা এগুলো আরও ওস্তাদ ছিল। তাই দেখ, আমি তো পারলামই না। এরকম করে একটু বড় হলে হতো, নিয়ে এরকম করে বাজাতাম, ফটফট করে বাজতো, কি সুন্দর না? এইটুকু হয়, হয় না এইটুকু।
দাও।
তাই একবার হলো দেখেছিস? হয় না, এরকম করে বাজাতাম, হচ্ছে না, এইটুকু একটু বড় লাগে।
হবে না।
দাও।
হ্যাঁ, ঠাকুমা কি করেছে দেখ, বাটা মাছের মধ্যে পেঁয়াজ কুচি লঙ্কা আগে দিয়ে দিয়ে রেখেছে। হ্যাঁ, মাছগুলো তো দেখাই যাচ্ছে না। এই দেখেন বাটা মাছগুলো সাইজ, ঠিক আছে না? এটা কলা পাতায় হবে। তাহলে এগুলো আপনি
কলা পাতায় পুরা হবে তো?
হ্যাঁ কলা পাতায় পোড়া হবে, ঠিক আছে। পেঁয়াজ কুচি হয়ে গেছে, লঙ্কা ফেলে দিয়েছে, জিরে জিরে ভাজাটা আমি বেটে নেবো।
এটা
দেখো ঠাকুমা আমার কলা পাতা কি সুন্দর দিচ্ছে কড়াইতে, দেখেন না।
হ্যাঁ না না
তাওয়াতে দিলে হয়, কড়াইতে দিলে হয়, সবার কাছে তো তাওয়া থাকে না, কড়াই সবার কাছেই থাকে, ওই জন্য কড়াইতেই দেখানো।
দুটো দিচ্ছে,
দুটো না দিলে করলে মনে হয় ফাঁকা হয়ে যায়।
ওই দুটো দিতে হবে।
কলা পাতার সেন্টটা আলাদা না, কি সুন্দর না সেন্ট?
ওই যে এই যে বাচ্চা যেটা, সেটা শেষ।
পারো
জিরে এদিকে বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
একসঙ্গে সব দিচ্ছে।
এটা তো একসঙ্গেই হবে। দিয়ে দেন তোমার লবণ হলুদগুলো মাখিয়ে দিই,
হলুদ
লবণ,
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম,
হলুদ,
পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দাও, তেলটাও দিয়ে দিই, একবারে মাখিয়ে দিই।
মনে মতন তেল দিয়ে দেবো।
দেবো।
হ্যাঁ
হ্যাঁ, এটুকুতেই হয়ে যাবে।
একটু সুন্দর করে মাখিয়ে দিই। অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব।
মুখ থেকে দেখালি না, তুই ক্যামেরাম্যান তো হতেই পারবি না।
আমি ক্যামেরাম্যান হতে পারবো না, তাহলে কি হতে পারবো বল?
হুম, পুলিশ।
পুলিশ হবো?
কলা পাতাতে মাছগুলো সাজিয়ে দেবো।
হুম, সেন্টটা আসছে ভালো। তারপরে দাও, ওইখানে একটা দাও।
তুই তো পারিস ভালো, তুই দে তোর ঠাকুমার, তুই কর। ও বলছে এইখানে দাও ওইখানে দাও, আমাকে শুধু শিখিয়ে দেয়। হলুদ বেশি দিলে নাকি গন্ধ হয় বেশি আবার দিলে। তুই অত রান্না কোথা দিয়ে শিখলি? ছোটবেলা তো। হ্যাঁ, আমি রান্না করতাম, কোলে নিয়ে রান্না করতে হতো, এরকম করে করে দেখতো রান্না।
হচ্ছে না তো, পাতায় খাবো নাকি?
হ্যাঁ, পাতায় খাবি, কলা পাতা
দাও না বেশি, আর দাও না, বাস।
তুই রাঁধছিস না ঠাকুমা রাঁধছে?
হুম
কাটা দিয়ে বেটে
হুম, কোথায় লাঞ্চ লেগেছে?
দিলাম তো ঠাকুমা।
হুম,
নাও।
গন্ধটা কেমন বেরাইছে? হুম, গন্ধ, কলা পাতার গন্ধ কেমন বেরাইছে?
বাটা মাছ পাতায় দিছি, হয়ে গেছে। এবার নামাই দিয়ে যাব।
দাও,
হাত দিয়ে খেতে বসো,
ফেলাবো।
এইখানে কড়াইতে রাখ।
ও আমার টাকাগুলো উঠাবো।
বাটা মাছ দিয়া পাতায় দিচ্ছি পেঁয়াজ দিয়া, খুব টেস্ট হয়েছে।
কলা পাতা দিয়ে ঠাকুমা কি করেছে?
হুম,
কলা পাতায় কি করেছে তোমার ঠাকুমা আজকে?
মা।
বাটা মাছ
হুম,
কিরকম হয়েছে খেতে?
ভালো।
হুম, এরকম ভালো,
হ্যাঁ।
স্বাদ, খুব স্বাদ হয়েছে না?
হুম।
দেখি কেমন স্বাদ হয়েছে, খেয়ে দেখি। দারুণ হয়েছে, খালি একটু নুনটা বেশি লাগছে ঠাকুমা। আমার মানিয়ে যায়।
বাবার মাথা খারাপ করে দেওয়া
মাছটা সুন্দর লাগছে তো দেখে, খেয়ে দেখি। দারুণ হয়েছে মাছটা।
আর তো ভালো হতো, আর একটু কম দিতাম,
হ্যাঁ।
আর পেঁয়াজ আরো জিরি জিরি করে কাটতে পারতাম, কাটা গায়ে ধরে না কিছু না।
আর একদিন করবা সেই ইয়ে টমেটো দিয়ে তারপরে মশলা পাতা দিয়ে সব একসাথে মাখিয়ে সেভাবে করবা।
পাতা টাতা এনে নিতে হবে ভালো, একটা ভালো তাই তাও পাতা কলা পাতা আমাদের একটা এনে দেবে পাতা,
জিরা পাতা নেই,
কত কলা পাতা
এনে দিবি, সেটা তো পাই না বলেন না আমরা।
কলা গাছ লাগে।
তোমার মামা বাড়ি, তোমার মা বাড়ি কত কলা গাছ নিয়ে পাশের বাড়ির মামিরা ওরা প্রায় দুদিন পর পর একদিন পর পরই যায় নিয়ে কেটে কেটে নিয়ে।
সবই ছিল, এখন মামা বাড়িতে কিছুই নাই। জামরুল গাছ তো কেটে দিয়েছে না,
হুম, ঠিক আছে।
ভালো লাগতো খেতে। এক কেজি প্যাকেট পারতাম খেতাম,
অনেক গাছ তোমার মা বাড়ি অনেক গাছ ছিল, তারপর নারকেল গাছ তো আর একটাও নাই, নারকেল গাছ সব
সব কেটে দিয়েছে। হুম। আমার দিদার বাড়ি তো ইয়ে টালির ঘর, টালি ভেঙে যায় তার জন্য, নারকেল পড়ে পড়ে
ও
না না, লোকের লোকের বাড়ি অসুবিধা না হয় তার জন্য।
ভেঙে যায় না। আহ,
তারপরে মামা তো খুব ভালো, ছোট মামা কারোর সঙ্গে ঝগড়া করতে চায় না, ঠিক আছে, চায় না কারোর সঙ্গে ঝগড়া করতে, ওই জন্য সবাই নিজে একটু মাছ
একটু পেঁয়াজ দাও তো ঠাকুমা, দারুণ লাগছে খেতে।
ছোট করে দেবো,
হ্যাঁ তুলে দাও, তুলে দাও, কিছু হবে না।
এত স্বাদ হয়েছে না, দেখে মনে হচ্ছিল না এত স্বাদ হবে না।
হ্যাঁ, কলা পাতায় না আরো ভালো লাগছে।
হ্যাঁ, দেখে বলছে ঠাকুমা কি লাগছে কে জানে, আমার সঙ্গে বক বক করছে জানেন বাবা। আপনি স্নান করতে গেলেন না, তখন আমার সঙ্গে বক বক করছে টুপাই। হ্যাঁ ভিডিও
বললাম ঠাকুমা পারে না, আমি এর থেকে ভালো পারি।
ঠাকুমা পারে না, তুমিও তো একটু বুঝতে পারতে, তার থেকে আমি ভালো পারি।
ওইটা থাকে।
হ্যাঁ কি সুন্দর, কি সুন্দর স্বাদ হয়েছে, ভালো স্বাদ হয়েছে, দেখে মনে হচ্ছে না যে এতটা স্বাদ হতো, কিন্তু।